নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, কাঁচা পেঁপের ভাজি। সাদা ভাত কিংবা গরম রুটির সাথে এরকম একটি মজার রেসিপি আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমরা একটি কাঁচা পেঁপে এভাবে গ্রেটারের সাহায্যে কুচি করে নিয়েছি। এরপর ভাজিটি তৈরি করার জন্য প্রথমে একটি পাত্র নিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটি গরম হয়ে এলে এতে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরেগুলো হালকা ভেজে নিয়ে এতে যোগ করছি দুটো শুকনো লঙ্কা আর একটি চিড়ে রাখা তেজপাতা। এখানে আমরা যে শুকনো লঙ্কাগুলো ব্যবহার করছি সেগুলোর বিচিগুলো ফেলে দিয়েছি। এতে করে ভাজিতে খুব বেশি ঝাল হবে না, কিন্তু শুকনো লঙ্কার ফ্লেভারটাই ভাজিটা অসম্ভব সুন্দর লাগবে। সব উপকরণগুলো একটু নাড়াচাড়া করে আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁপের কুচিগুলো কড়াইতে এবার দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো ভাজার শুরুতে আমরা কোনো লবণ বা হলুদ ব্যবহার করছি না। ভাজার শেষের দিকে আমরা লবণ এবং হলুদ ব্যবহার করব, কারণ ভাজির শুরুতেই যদি লবণ ব্যবহার করা হয় তাহলে এই পেঁপেগুলো থেকে জল বেরিয়ে একদম ভর্তা হয়ে যাবে আর ভাজিটি খেতে ভালো লাগলেও দেখতে মোটেও ভালো লাগবে না। এবার আমরা ঢাকনা দিয়ে 3-4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া কাঁচা পেঁপে এভাবে ভাজি করলে একটু বেশি মজার লাগে। আর স্বাস্থ্যকর খাবারের তালিকায় কাঁচা পেঁপের ভূমিকা কিন্তু অন্যতম। আমরা যদি আমাদের শরীরের ভেতর থেকে পরিষ্কার করতে চাই তাহলে কিন্তু অবশ্যই সুপারফুড নামক এই কাঁচা পেঁপে আমাদের খেতে হবে, কারণ এটি খেলে যেমন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তেমনি এতে এমন কিছু উপাদান রয়েছে যেটি আমাদের শরীরের টক্সিনগুলোকে বের করে দেয়। পেঁপেগুলো এভাবে ভাজতে ভাজতে যখন এতে থাকা জলগুলো শুকিয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এরপর আরও 3-4 মিনিটের জন্য ভেজে নিয়ে আমরা ভাজিটি নামিয়ে নেব। উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিস জনিত কারণেও এই পেঁপে ভাজি কিন্তু দারুণ উপকারে আসে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এরকম একটি উপকারী সবজি কিন্তু আমাদের সবারই রাখা উচিত। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভাজিটা কতটা ঝরঝরে হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।